৩ধরণের বাবা জা/হান্না/মে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের মনে রাখতে হবে আমাদের মা বাবার পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছে। রাসূল বলেছে হুমা জান্নাতুকা ওয়ানারুকা, সে তোমাদের জান্নাত এবং জাহান্নাম। কিন্তু ৩ধরণের বাবা তাদের কিছু বিহেভের কারণে সন্তানদের সঙ্গে বা ব্যক্তিগত সে জাহান্নামে চলে যাবে, তাদেরকে ঠেকানো যাবে না। এই বাবাগুলির পরিচয় আমাদের জানতে হবে, কারণ আমার মা বাবার ভিতরে এই খারাপ কাজগুলি রয়েছে কিনা, তাদের এই খারাপ হ্যাবিটগুলি রয়েছে কিনা, এটা আমাদের বোঝার চেষ্টা করতে হবে, তাদেরকে ফিরিয়ে রাখার চেষ্টা করতে হবে। ফার্স্ট যে কারণ সেটি হচ্ছে, ১ নম্বর হলো ধর্মীয় শিক্ষায় অবহেলা। অনেক সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় অবহেলা করে মা বাবা, ধর্মীয় শিক্ষা দিতে চায় না। তারা মনে করে ধর্মীয় শিক্ষা অর্জন করলে মনে হয় আমার ছেলে ইনকাম করতে পারবে না, ভালো থাকতে পারবে না। আলহামদুলিল্লাহ, ধর্মীয় শিক্ষার সাথে ইউনিভার্সিটির পড়াশোনা করেও তো আমরা খারাপ থাকি নাই, ভালো আছি, এটাতে ঠকবে না আপনার সন্তান। হাসরের ময়দানে আপনার সন্তান কি বলবে আপনি জানেন? قالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। আল্লাহ, আমার মা বাবা আমাকে সঠিক পথে রাখে নাই, আমাদের নেতারা রাখে নাই, রব্বুল আলামিন, তার জন্য আমরা জাহান্নামী হয়ে গেলাম। ইয়া রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবদার, আপনি আমাদের আবদার রাখবেন কিনা? আল্লাহ বলবেন হ্যাঁ রাখবো। তোমরা বলো, সন্তানেরা বলবে রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। আল্লাহ, আমার মা বাবার আযাবকে আপনি ডাবল করে দিন। আল্লাহ তাআলা বলবে অ্যাকসেপ্টেড your request, তোমাদের রিকোয়েস্ট আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছি। আমার প্রিয় ভাই বোনেরা, প্রিয় বাবারা, মনে রাখবেন, আপনি সন্তানদেরকে দ্বীনের শিক্ষা দিতে না পারলে আপনার সন্তান আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, আপনি জাহান্নামে চলে যাবেন। ২ নম্বর যে কারণ রয়েছে জাহান্নামী বাবাদের, যে ৩ কারণে বাবারা জাহান্নামে চলে যাবে, তার ২ নম্বর কারণ হচ্ছে অনেক বাবারা আছে যে পরিবারের অশ্লীলতাকে মেনে নেয়। আপনি চাইলে আপনার মেয়েকে ঠেকাতে পারেন, সন্তানকে ঠেকাতে পারেন, স্ত্রীকে ঠেকাতে পারেন। আপনার বাসায় হচ্ছে ইসলাম বিরোধী কার্যক্রম চলছে, চাইলে এইগুলো বাধা দিতে পারেন, বাট আপনি বাধা দিচ্ছেন না। আপনি তাদেরকে আদর সোহাগ ভালোবাসা দিয়ে এগুলো মেনে নিচ্ছেন। ঘরের ভিতরে নিজে কিনে এনেছেন, ডিসলাইন দিয়েছেন, টিভি কিনে এনেছেন, আপনি অপরাধের কার্যক্রমগুলি তাদেরকে সাপোর্ট করছেন, সহযোগিতা করছেন। প্রিয় বাবা, মনে রাখবেন, আপনাকে হাসরের ময়দানে ধরা হবে। প্রত্যেকটি নেতা সহকারে, অভিভাবক সহকারে হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, প্রত্যেকটি অভিভাবক সহকারে। সেদিন আপনাকে মামলা দায়ের করা হবে, আপনি ধরা খেয়ে যাবেন। ৩ নম্বর যে বাবা, সে হচ্ছে সন্তানের প্রতি জুলুম করা, অধিকার হরণ করা। অনেক বাবা রয়েছে সন্তানের প্রতি জুলুম করে, মেয়েকে সম্পদ থেকে বঞ্চিত করে, ছেলেকে সম্পদ থেকে বঞ্চিত করে, জুলুম করে তাদের প্রতি। তাদের যে ব্যক্তিত্ব, তাদের যে প্রাইভেসি আছে, তাদের যে চাহিদা রয়েছে ব্যক্তিগত, এইগুলা থেকে তাদেরকে বঞ্চিত করে। একটা ছেলে চাচ্ছে এটা করবে, সে করতে দেয় না। মেয়ে চাচ্ছে, ছেলে চাচ্ছে যে আমি বিয়ে করবো অমুক মেয়েকে, তার ব্যক্তিগত তো পছন্দ আছে, একটু প্রায়োরিটি তো দিতে হবে আপনার, কিন্তু আপনি দিচ্ছেন না। মনে রাখবেন, এই কারণে আপনার জাহান্নামে যেতে হবে। তাদের প্রতি জুলুম করেন। আল্লাহ তাআলা বলছেন
ওয়াল্লাহু লা ইয়াহদিল
আয-যালিমিন। আপনার যদি কোনো কাজ তাদের প্রতি জুলুম হয়ে যায়, অত্যাচার হয়ে যায়, মনে রাখবেন আপনি বাবা নাকি আপনি দাদা না চাচা, আপনি মা, দেখার সুযোগ নাই। আল্লাহ তাআলা আপনাকে এই জালিমের খাতায় নাম দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিবে। অতএব প্রিয় বাবারা, প্রিয় মা বোনেরা, মনে রাখবেন এই তিনটি কাজ থেকে আপনার দূরে থাকতে হবে। অন্যথায় আপনি বাবা বাবা হয়েও সন্তানদের সঙ্গে এমন কিছু বিহেভ করার কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি বাবাকে সুন্দর মতো কাজ করে ইসলামকে প্রায়োরিটি দিয়ে তাদের জান্নাতের কাজ করে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। আমিন।